যারা খুব লক্ষ্যের পেছনে ছোটে, এটা পেতে চাই, ওটা করতে চাই, সেটা হতে চাই। 3 বছরের কোনো বাচ্চা মেয়েকে জিজ্ঞেস করো কি হতে চাও, আমি ডাক্তার হতে চাই। এই গোল ওরিয়েন্টেড মানসিকতা, এটা শুধু লক্ষ্যই গুরুত্বপূর্ণ, অন্তিম লক্ষ্যটা। এখন কি পদক্ষেপ নিচ্ছেন তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। এইভাবে মূর্খরাই কিন্তু বাঁচে। এভাবে যদি লক্ষ্যে পৌঁছনো, তবুও পরমানন্দ পাবেন না। আপনার একমাত্র আনন্দ কেউ আপনার থেকে পিছিয়ে। এই অসুস্থ মানসিকতা, এই অন্য মানুষের ব্যর্থতাকে উপভোগ করাটা একটা অসুস্থতা। এভাবে লক্ষ্যে পৌঁছলে প্রাণোচ্ছ্বাসে ভরা আনন্দ পাবেন না, আর লক্ষ্যে না পৌঁছলে তো অবশ্যই ভেঙে পড়বেন। যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো গোটা প্রক্রিয়াটার প্রতি সম্পূর্ণ নিবেদিত প্রাণ থাকা। প্রক্রিয়া মানে এখন যা করছি সেইটাতে, এতে কতদূর পৌঁছবো আমাদের সামর্থ্যের উপর নির্ভর করবে, সেটা যতদূরই পৌঁছনোর পৌঁছবো। আমরা পৃথিবীতে কতদূর যাব তা নির্ভর করে কোন পরিস্থিতিতে আমরা বাস করছি, কোন সময়, কোন যুগে আছি তার উপরেও। কিন্তু একমাত্র প্রশ্ন হলো, তোমার ভেতরে যা কিছু আছে তা প্রকাশ পাচ্ছে কিনা, সেটুকুই দেখার। তুমি অন্যের চেয়ে ভালো কিনা সেটা প্রশ্নই নয়।